আমরা অন্যান্য বছরের ন্যায় এই বছরও আমরা বজরংবলীর আমরা জন্ম উৎসব পালন করতে যাচ্ছি। এই উপলক্ষে আমরা আপনাদের সাথে মিলিত হয়েছি। আগামী 12 তারিখ শনিবার দিন আমাদের পুজো শুরু হবে সকাল 10:30টায়। তারপরে অঞ্জলি, সন্ধ্যায় সন্ধ্যারতি, রাম প্রবচন, তারপরে আমাদের আছে রাম প্রবচনের পরে আছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, শিশুদের মধ্যে একটা রাম দরবার প্রদর্শনী, রাম, লক্ষ্মণ, সীতা, হনুমান। তারপরে আছে আমাদের হনুমান চল্লিশা পাঠ। আমাদের একজন প্রচারক আছেন শশীকান্ত পাণ্ডেজি, উনি আমাদের রামবচন আমাদের এখানে পাঠ করে শোনাবেন। তারপরে প্রসাদের ব্যবস্থা, সাথে আমরা প্রসাদের ব্যবস্থাও করেছি। তারপরে 13 তারিখ আমরা সকাল আর সন্ধ্যা 7টা নাগাদ আমরা ইস্কন মন্দির দ্বারা আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। তারপরে আমরা করেছি এক নিরঞ্জন যাত্রা। এই অনুষ্ঠানের পরে আমরা 12 এবং 13 এই দুই দিনের অনুষ্ঠান আমরা এই অনুষ্ঠান আমরা রেখেছি। আমরা এই অনুষ্ঠান সনাতনী একতা মঞ্চ, রামনগর 4 নং শেষ প্রান্ত।
আপনার পরিচয়?
আমি এই উৎসব